অ্যাট লাস্ট আমি বলতে চাই যে ইংলিশ থেরাপিতে আসার আগে আমার অবস্থা খুবই বাজে ছিল। আমি ইংলিশে কোনো কথাই বলতে পারতাম না এবং আমি যখন চিন্তা করতাম যে আমি ইংলিশে কারোর সাথে কথা বলবো, ওই সময় আমি লজ্জায় আমি কোনো শব্দ আমার মুখ দিয়ে আসতো না। কিন্তু currently right now I feel that I am able to speak English and I am I am also feel that I am able to teach someone. Hello, আসসালামু আলাইকুম। My name is Rifat Hossain, sixty two batch, my I D is two four eight. প্রথমত আমি বলতে চাই যে কেন আমি ইংলিশটা শেখার প্রয়োজন বোধ করছি। যখন আমি ক্লাস এইট সেভেন আর এইটে পড়ছি, তখন আমার এক খালাতো ভাই লন্ডন গেছে পড়ার জন্য। তখন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমিও আমার ইন্টার শেষ করে স্টুডেন্ট বিষয় উচ্চশিক্ষার জন্য আমি বিদেশে যাব এবং এই ইচ্ছাটা আমি খুব ভালোভাবে বোধ করছি। তো এই জন্য আমি ইংলিশ শেখাটা প্রয়োজন বোধ করছি। তো পরে আমি সবসময় ইউটিউব বা অন্য কোনো ইংলিশ অনেক বই কিনছি আমি, বা ইংলিশে অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখছি কীভাবে ইংলিশটা শেখা যায়। তখন ওখানে ভালো ভালো ভিডিও ছিল, কিন্তু ওই ভিডিওগুলো জাস্ট প্রথমে কয়েকটা ভিডিও ভালোভাবে বানায়, যা মাঝখানে ওই ভিডিওগুলো শেষ করে দিত ওনারা, ওনারা আর ওই ভিডিওগুলো কন্টিনিউ করতো না। এই জন্য আমি ওই জিনিসগুলো মানে ফুলফিলভাবে শেষ করতে পারতাম না। তো পরে আমার এক খালা খালাতো ভাই সাতচল্লিশতম ব্যাচ ইংলিশ থেরাপিতে ভর্তি হয়েছিল। তো পরে ও ছিল খুবই খারাপ স্টুডেন্ট, কিন্তু তিন মাস পর ওর ইমপ্রুভমেন্ট দেখে মানে আমি পুরা অভিভূত হয়ে গেলাম যে আমার ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়া প্রয়োজন, কারণ আমিও তো ইংলিশে ভালো হওয়ার ইংলিশে ভালো হওয়ার জন্য অনেক দিন ধরে ট্রাই করতেছি, কিন্তু আমি তো হতে পারতেছি না। আমি যদি ইংলিশে ভালো না হয় তাহলে তো আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারতেছি না। এই জন্য ওর দেখা দেখে আমি ইংলিশ থেরাপিতে ইংলিশ থেরাপির কথা জানা আর ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়া। When I entered into my classroom, that's time I faced uh, hesitation because that was my first day. So but my batchmate and my mentor gave me support and say that if you make everyone as your friend, it's uh, too much good for you and for your this three month journey. And specifically আমার মেন্টর আমাকে খুব হেল্প করছে এই তিন মাসে। আমাদের প্রতি মাসে আমরা এই প্রত্যেক মাসে আমরা একজন একজন করে মেন্টর পাইছি। আমাদের প্রথম মাসের মেন্টর সোলাইমান স্যার খুবই ভালো ছিল, উনি খুব ফ্রেন্ডলি মানুষ ছিল। When I face some problem, when I was uh, go going, when I, I went his uh, dormitory for my some problem, that time he solved my that problem, and he always said me that when you face any problem, it's a study related problem or anything, I will try for solve your problem. So after uh, finishing my first month, uh, so when our second month uh, was start, that time Anto sir was our main teacher and Israfil sir uh, was our uh, head teacher. So Anto sir is too much good, and uh, all English therapy, he called him uh, soldier, and <laughs> he give, give us the too much pressure for our study. But right now I, uh, I uh, realize that it is too much good for our study.
For his uh, without his pressure we can't uh, improve our uh, improve ourselves uh, in second month. Antu sir pressure দেওয়ার কারণে আমরা আমাদের পড়ার প্রতি যে হালকা অনীহাটা ছিল ওটা রিমুভ হয়ে গেছে। In our last month last month our mentor was uh, Mahfuz sir and head teacher is our Abdur Rahman sir. Mahfuz sir is uh, our too much good teacher and also too much friendly teacher. He always uh, try to teach our new things, how uh, what type of uh, things if we need, he always uh, try to understand that. And also our head teacher Abdur Rahman sir is also he's too much good. He also a um, too much uh, friendly person. English therapy, all teacher, all mentor is too much friendly. If you face any problem, when you went in front of them, they solve your problem. So uh, my whole three, uh, three month journey was uh, too much uh, too much good. আমাদের পড়াশোনার জন্য শুধু আমাদের মেন্টর না, অন্যান্য বেসের মেন্টর বা হেড টিচার অলসো আমাদের সিও স্যার, উনি প্রতি পনেরো দিন পর পর একটা রিপোর্ট পেপার আমাদের ক্লাসরুমে সেন্ড করতো একটি মেন্টরদের মাধ্যমে। আর আমাদের কী কী সমস্যা, আমাদের কী কী প্রবলেম আমরা ওই রিপোর্টে লিখতাম। দুই তিন দিনের ভিতরে আমাদের ওই সমস্যাগুলো সলভ হয়ে যেত। আর অন্যান্য সকল আমাদের not only our mentor but also another batch mentor always they too much helpful. If we face any problem, they solve our problem. আপনি যদি ইংলিশ শিখতে ইংলিশ শিখতে চান, আপনার দরকার একটা ইংলিশ ইংরেজি পরিবেশ। এটা একমাত্র বাংলাদেশে ইংলিশ থেরাপি প্রোভাইড করে। আপনার আউটডোর ক্লাস, ইনডোর ক্লাস, আপনার রেসিডেন্সিয়াল, আপনি যখন আপনার হলে যাবেন, আপনার ইংলিশ বলতে আপনি বাধ্য। আপনি যদি একটা বাংলা বলেন, তার জন্য আপনার বিশ টাকা জরিমানা দিতে হবে। আর তখন আপনা আপনি আপনার বাংলা বলাটা বন্ধ হয়ে যাবে। Last three month maybe I talk, when I talk with my mother, সে সময় আমি শুধু বা বাংলা বলতাম। Without any time I didn't say any Bangla. Maybe I say three times Bangla, so that's why I had to pay sixty taka for fine. Every single words twenty taka. And another thing that when we will go outdoor, that time uh, our mentor give us new subject or new topic, and we uh, whole one hour our uh, outdoor class um, one hour, and whole one hour we will we talked English. We didn't talk any Bangla in our outdoor class or another class. So আপনি যদি ইংলিশ শিখতে চান, আপনার একটা সুন্দর ইংলিশ ইংরেজি পরিবেশ দরকার, আর ইংলিশ থেরাপি আপনাকে এই পরিবেশটা প্রোভাইড করে। যখন আমরা আউটডোরে যেতাম, তখন আমাদের টিচাররা বা আমাদের মেন্টর সবসময় আমাদের সাথে থাকতেন। উনি তখন উনি জোড়ায় জোড়ায় দুজনকে করে একটা গ্রুপ করে দিতেন এবং প্রতি প্রত্যেক গ্রুপকে উনি একটা একটা করে নতুন টপিক দিতেন। তো ওই টপিকটা কথা বলা শেষে উনি আবার আমাদেরকে চেঞ্জ করে দিতেন। তো এর কারণে হলো কি, যখন আমরা নতুন আরেকজন পার্টনার পাই, আমরা নতুন আরেকটা টপিকে কথা বলতে পারি। এজন্য আমাদের প্রতিদিন ইংলিশ আমরা যা ক্লাসে শিখি, ওই জিনিসগুলো আমরা ওই আউটডোর ক্লাসে আমরা ওইগুলো চর্চা করতে পারি। লাইক আমরা আজকে ক্লাসে প্রিপোজিশন শিখলাম, যখন আমরা আউটডোর ক্লাসে গেলাম আমরা ওই প্রিপোজিশনের উপরেই কথা বলি। তো এটা খুবই important for our study. So thank you English Therapy for giving me such a great opportunity to study here. Thank you English Therapy for creating the way, making my dream fulfill.